অফার প্রাইসটা হচ্ছে আপনাদের জন্য ৮,৮০০ টাকা। আর যারা পাইকারি নিতে চান তারা আমার সাথে আলাদাভাবে যোগাযোগ করবেন, ওদের জন্য সামান্য কিছু কম আছে। আমাদের এখন অ্যাভেলেবেল স্টক আছে। আর এর সাথে আপনারা একটা ডিসপ্লে পাবেন, ডিসপ্লেটা আলাদা রেট। এটা হচ্ছে প্যাকিং করা থাকবে এরকম, আমি দেখাই দিই ডিসপ্লেটা, সাদা কালো ডিসপ্লে, রঙিন ডিসপ্লেও আছে। এর সাথে একটা ই দেওয়া থাকবে ডিসক্রিপশন, এটা দেখে দেখে আপনারা কাজ করবেন। এই যে খুবই ভালো মানের একটা ডিসপ্লে, এই ডিসপ্লেটা হচ্ছে আলাদা রেট, এটা রেট পড়বে আপনার ৬৫০ টাকা। আর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিতে পারবো, শুধু ভাড়ার টাকাটা আমাদের অ্যাডভান্স করতে হবে, অন্য আর বাকি টাকা অ্যাডভান্স করা লাগবে না। ভাড়ার শুধু যাওয়া আসার যে ভাড়া, ওই টাকাটা অ্যাডভান্স করা লাগবে। আর ওইটা আমি কন্ডিশনে দেওয়ার সময় কাকে ২০০ টাকা হোক ২৫০ টাকা হোক, ওইটা আমি কাটে দেবো। কেটে দিলে আপনারা কন্ডিশনে চার্জ দিয়ে টাকাটা বাকি টাকা দিয়ে মালটা উঠায় নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এই ডিসপ্লেটা এই যে দেখেন, এটা খুব ভালো মানের ডিসপ্লে, দেখা যায় ভাই ডিসপ্লেটা বড় করার দরকার নাই। এটা সাদা কালো ডিসপ্লে। এরকম একটা ডিসপ্লে থাকলে আপনারা বাইরের থেকে, বক্সের বাইরের থেকে আপনারা এটা দেখতে পারবেন ভোল্ট কত আসতেছে। এই যে বাটন আছে, বাটন টিপে টিপে আপনারা ভোল্ট নিয়ন্ত্রণ করতে পারবেন। তা খুদা হাফেজ, আজকে এ পর্যন্ত কি। সাবস্ক্রাইব করে দেবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।